Happy Republic Day. আর ঠান্ডায় আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে জানেন রিপাবলিক ডে, আর সোনা এমনিতে বাংলাও বলতে পারে কিন্তু লিখতে পারে না, তবুও বাংলায় গান গায়। আর ওকে আমি রিপাবলিক ডে উপলক্ষে বেশ কিছু গান গাইতে বলেছিলাম, ও গানগুলো গেয়েছে। আর আজকে মনে হলো আমার পরিবারের সাথে আমি সেগুলো শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजराट मराठा द्राविड़ उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे तव शुभ आशीष मागे गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। চলে কদম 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 বলে বন্দে মাতরম, চলে কদম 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 বলে বন্দে মাতরম। কৃষক শ্রমিক নজওয়ান এগিয়ে চলে চল, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মোদের প্রাণ। চলে কদম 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 বলে বন্দে মাতরম, চলে কদম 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 বলে বন্দে মাতরম। দেশের জন্য দিয়েছে প্রাণ বাঘা যতীন ক্ষুদিরাম, দেশের জন্য দিয়েছে প্রাণ বাঘা যতীন ক্ষুদিরাম। অমর হয়ে থাকবে তাদের দানের অবদান। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মোদের প্রাণ। চলে কদম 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 বলে বন্দে মাতরম, চলে কদম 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 বলে বন্দে মাতরম। নেতাজি গান্ধীজি শাস্ত্রীজি লহ প্রণাম, নেতাজি গান্ধীজি শাস্ত্রীজি লহ প্রণাম। অমর হয়ে থাকবে তাদের ত্যাগের অবদান। ছাত্র যুব জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মোদের প্রাণ। চল রে কদম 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 বল রে বন্দে মাতরম, চল রে কদম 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 বল রে বন্দে মাতরম, চল রে কদম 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 বল রে বন্দে মাতরম। কারা রইল কপাট ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি, হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি। সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। কারা রইল কপাট ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হ্যাঁচ কাটানে, গারদ গোলা জোরসে ধরে হ্যাঁচ কাটানে। বার হাত হই দে বিহাত কাঁধে নে দন্দুবি ঢাক, বার হাত হই দে বিহাত কাঁধে নে দন্দুবি ঢাক। ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তে নারী, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তে নারী। লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালা, লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালায়। আগুন জ্বালায় আগুন জ্বালায় ফেলো পারি, আগুন জ্বালায় আগুন জ্বালায় আগুন জ্বালায় ফেলো পারি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা মানসিক আর শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।